নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ওটস আর সুজি দিয়ে ধোসার রেসিপি। এর জন্য লাগবে এক কাপ ওটস, হাফ কাপ সুজি, গাজর, পেঁয়াজ কুচো, লঙ্কা, আদা কুচি আর সোয়া চাংসটাকে এখানে আমি সেদ্ধ করে জল ঝরানোর জন্য রেখেছি। প্রথমে একটা বাটিতে হাফ কাপ সুজি আর এক কাপ ওটস নিয়ে তার মধ্যে এক কাপ জল ঢেলে রাখবো। এই অবস্থায় এটাকে দশ মিনিট রাখবো। ওটস আর সুজি দেখো জলটা টেনে নিয়েছে। এবারে গ্রাইন্ডারের মধ্যে মিক্সচারটা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে তার সাথে কুচো করে রাখা লঙ্কা আর আদাটা এর মধ্যে দিয়ে নেব। প্রথমেই একবারে জল দেবে না, জলটা অল্প করে করে মেশাতে হবে। দেখো আমার ব্যাটার কমপ্লিট, একটু ঘনই রেখেছি আমি। এর সাথে পরিমাণে এবং আন্দাজ মতো জল মিশিয়ে নেব। বাটিতে আমি ব্যাটারটা ঢেলে নেব। মিক্সচারের জার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন এখানে অ্যাড করব। নুন কিন্তু বুঝে দিতে হবে, কারণ আমাদের পুরের মধ্যেও নুন যাবে। ভালো করে জলটা আর নুনটা এর সাথে মিশিয়ে নিলাম। দেখো এক্সট্রা কোনো জল লাগবে না, ব্যাটারটা এরমই হবে। কড়াইতে তেল নিয়ে এর মধ্যে কালো সর্ষে আর চিলি ফ্লেক্স ফোড়ন দেব। এটা আমরা তড়কা দেব ব্যাটারটার মধ্যে। তোমরা চাইলে এর মধ্যে কারি পাতাও দিতে পারো। ছকটা এর মধ্যে দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেব। এবারে পুর তৈরি করব। কড়াইতে সর্ষের তেল নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচো দেব আগে। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচো তোমরা দিতে পারো চাইলে। পেঁয়াজটা একটু ভাজা হলে তার মধ্যে গাজরটা দিয়ে দেবো, গাজর কুচোগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে দেব সোয়া চাংসের সেদ্ধ সোয়া চাংসগুলো। স্বাদ মতো নুন এখানে দেব। আগেও যেহেতু ব্যাটারে নুন দেওয়া হয়েছে, তো নুনটা কিন্তু বুঝে দিতে হবে। এর সাথে কিছুটা সাম্বার মশলা আমি এখানে দিচ্ছি। তোমরা পুরের মধ্যেও চাইলে কারি পাতা দিতে পারো। আমার পুর আর ব্যাটার কিন্তু ধোসার রেডি। চলো এবারে ধোসাটা বানাই। প্রথমে প্যানটা গরম করে তার মধ্যে একটু জল ছিটিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে জলটা মুছে নেব। প্রথমে কিন্তু তেল দেবে না, আর গ্যাসের ফ্লেম অবশ্যই হাই রাখবে, তাওয়া যেন পুরোটা গরম থাকে ভালো মতো। আমার যে হাতা দিয়ে আমি করছি সে হাতার দু হাতা ব্যাটার তাওয়াতে নিয়ে ভালো করে ধোসার শেপে গোল করে দেব।
ভালো মতো ইভেনলি স্প্রেড করার চেষ্টা করবে, না হলে কিন্তু ধোসার ভেতরে কাঁচা থেকে যায়। আর চেষ্টা করবে যেন গ্যাসের ফ্লেমটা একটু জোরে থাকে, তা না হলে ধোসা তৈরি হতে বা পরিপক্ক হতে সময় লাগে একটু। কিছুক্ষণ পরে এর ওপরে সাইড দিয়ে তেল আমি স্প্রেড করছি। তেলটা দেওয়ার পর তোমরা চাইলে একটুখানি হাতা দিয়ে নেড়ে দেখতে পারো যে উঠছে কি না ধোসার ফিলিংটা। এবারে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি পুর, সোয়া চাংসের পুর। এখানে চাইলে তোমরা আলু সেদ্ধর পুর বা পনিরের পুর দিতে পারো। দেখো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। আমার নিচের সাইডটা অলমোস্ট হয়ে গেছে। এবারে ভালো করে এটাকে ফোল্ড করে এক পাশ ভালো করে গরম হতে দেব বা সেঁকে নেব। এক মিনিট পরে অপোজিট পাশটে উল্টে অপোজিট সাইডটাও ভালো করে সেঁকে নেব। ধোসা আমার রেডি। সকালের ব্রেকফাস্টে বড় থেকে বাচ্চা সবাই কিন্তু খুব হাসি মুখে এটা খাবে এবং শরীরের জন্য খুব হেলদি। তোমরা বাড়িতে বানিও এবং অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো। টাটা।